সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নিউজ পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঈদ পরবর্তী সময়ে আবার হাজির হইলাম আমাদের স্বাধীন ভাই ছাগলের খামারের ভিডিও নিয়ে। যদি বাণিজ্যিক খামার, তারপরে কিন্তু একটা অনন্য খামার, যে খামারে সব জাতের ছাগলই পাইকারি রেটে পাওয়া যায়, আর বরাবর তিনি পাইকারি রেটে ছাগল বিক্রি করে আসেন। তো স্বাধীন ভাইয়ের বিক্রয় কেন্দ্রে ঈদ পরবর্তী সময়ের কোন কোন জাতের ছাগল কালেকশন রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, এখন একটু ভালো ভাই।
ঈদ কেমন কাটালেন?
ঈদ ভাই কাটলাম ভালো ভাই, ইনশাল্লাহ খুব ভালো ভাই।
জি আলহামদুলিল্লাহ। ঈদ পরবর্তী সময়ে দর্শকের জন্য কি আয়োজন করেছেন বলেন একটু।
ও দর্শককে ভালো ভালো কালেকশন আয়োজন করা আছে ভাই।
আয়োজন করেছেন, আচ্ছা আচ্ছা।
জি জি, সব প্রিন্টের ছাগল ভাই।
প্রিন্টের ছাগল,
আর আমার তো জানেনই খুব কম বয়সী ছাগল, আর আমি খুব কম রেটে সেল করি ভাই।
অবশ্যই অবশ্যই পাইকারি রেট।
জি জি জি, পাইকারি রেট ভাই।
জি, কত পিস দেখাবেন আজকে ভাই?
আজকে কালেকশন খুব কম ভাই, বারো থেকে তেরো পিস দেখাবো ভাই।
জি জি, তেরো পিস দেখাবেন।
জি হ্যাঁ, মানসম্মত ভাই।
এগুলো প্রত্যেকটাই মানসম্মত, যেগুলোতে খামার করলে কোনো লসের সম্ভাবনা নাই।
হ্যাঁ, না না না, অদাঁতিল দুই দাঁত কি দাঁতেই নাই, এই বয়সী ছাগল বেশি ভাই।
জি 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 জি। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু আসলে খামার উপযোগী ছাগল, আপনাদেরকে জেনে বুঝে ছাগল সংগ্রহ করতে হবে। হ্যাঁ, দরদামটা মূল বিষয় না, তারপরে কিন্তু ছাগলের জাত সম্পর্কে আপনাদের সঠিক জানতে হবে। যেগুলো ছাগলের দুই দাঁত চার দাঁত, এগুলো কিন্তু আসলে খামার উপযোগী। তো দর্শক, কোথা দেখে তো ভিডিও চলে যাবো, কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল সংগ্রহ করে নিন। তো স্বাধীন ভাই, ঈদ পরবর্তী সময়ে আজকে কোন ছাগল নিয়েছেন প্রথমে?
জি ভাই। জি জি, এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল, মা ছাগল ভাই।
মেয়ে ছাগল ভাইয়া? মেয়ে ছাগল, মা ছাগল, ইতিপূর্বে বাচ্চা দিয়েছে, ওলান ক্লিয়ার আছে, দুইটা ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে ভাই, এই যে এই যে দেখছেন। জি জি, এই যে এই জি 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 হ্যাঁ হ্যাঁ ভাই, গাব আছে ভাই।
সঠিকভাবে দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ জানাই। বর্তমানে কি গাবটা আছে ভাইরা? কত মাসের?
এটা এক মাস পাঁচ দিন ভাই আমার বাসা দিয়ে।
এক মাস পাঁচ দিন চলে গাভিনের বয়সকাল।
জি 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 জি,
হাইটে একটু আগে দেবেন ভাই, কেমন আছে?
হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ ত্রিশ, লাইভ ওয়েটটা
জি জি, লাইভ ওয়েট কত? পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ ছত্রিশ এর মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম। জি
তো মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, যে দাঁতের ক্রস বলছেন না, সেই দাঁতের ক্রসটা কিন্তু টপ কোয়ালিটির। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ভাই আমার এই শিরোহী পাটা নাই ভাই আমার এলাকায়, এটা তোতাপুরি পাঠাতে উনিরা বিট করেছে ভাই।
জি, প্রদান করা আছে।
জি জি, দাঁতটা দেখালেন ভাই, আসেন দেখা দিই, সব দেখে দেবো ভাই, আমার কাছে যেটা আছে সেটা দেখে দেবো।
সঠিক ধারণার জন্য ধন্যবাদ আপনাকে। একটু দেখা দিই দাঁতটা। জি,
এই যে চার দাঁত, এই দেন খিল আছে দেখেন।
এক দুই তিন চার, অ্যাকুরেট তথ্য।
জি জি ভাই, তেরো হাজার টাকা।
স্বাধীন ভাই, দরদাম কেমন কি নেবেন? তেরো হাজার।
জি
আচ্ছা, শুধুমাত্র তেরো হাজার হলে কিন্তু ছাগলটা পেয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে গাড়ি খরচা বিকাশ খরচ সব দিয়ে দেবেন।
সব দিয়ে দিবেন।
জি
সেক্ষেত্রে কিন্তু লাভ তেমন ভাই থাকবে না। হ্যাঁ
না না ভাই, হ্যাঁ বড় ছাগল না ভাই।
জি জি জি, তবে ছাগলটা মানসম্মত।
জি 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 ভাই, এটা বিটলের কস ভাই।
স্বাধীন ভাই, এটা কি জায়গায় ছাগল? বিটলের ক্রস ছাগল।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল ভাইয়া? মেয়ে ছাগল, মাশাআল্লাহ সুন্দর পার্সেন্টের ছাগল কিন্তু।
জি জি জি, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারও প্রেগনেন্ট ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, দ্বিতীয়বারের মতো এটা প্রেগনেন্ট,
জি ভাই, কিন্তু এটা দুধ শুকায় গেছে বড় ভাই, ওই গাবের বয়স বেশি তো বড় ভাই, দেখেন দুধ শুকায় গেছে, এটা মনে করেন আটা হয়ে গেছে ভাই, এটা ইয়া হয়ে গেছে, এই যে দেখছেন ইয়া হয়ে গেছে, ইয়া বাড়াচ্ছে ভাই।
শুয়ে গেছে না? জি জি জি, আঠা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে কত মাসে গাভিন রয়েছে?
ভাই এটা বিট করানো আছে দুই মাস পাঁচ দিন ভাই।
দুই মাস পাঁচ দিনে প্রজনন করানো আছে।
জি জি জি,
এটা কি কি জাতে পাওয়া যাচ্ছিল ভাই?
এটা তোতাপুরি পাঠাতে বিট করেছে ভাই উনি।
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
জি জি জি
আচ্ছা, এখানে ন্যায্য কথা বলছে, সব খামারে বা সব বাণিজ্যিক খামারে কিন্তু আসলে পা থাকে না।
জি, না না না, যেটা আছে সেটা বলবো ভাই।
হ্যাঁ
উনির বাসায় আপনার ইয়ে নাই ভাই, বিটল পাটা নাই, সেই হিসেবে ওনারা তোতাপুরি পাটাতে বিট করাইছে বাক্সাবা দিয়ে।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য। ভাই একটু হাইটে ধারণা দিবেন?
জি ভাই, যেটা আছে সেটা বলবো ভাই। ভাই হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ তিরিশ, লাইভ ওয়েটটা
জি, লাইভে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, দাঁতটা দেখালেন না ভাই, সব দেখে দেবো ভাই, আমি যেটা আছে সেটা দেখাবো।
দাঁত দেখানো হয়নি,
এই যে দুই দাঁত বয়স।
দুই দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট তথ্য কিন্তু। হ্যাঁ, তো দর্শক ভিডিও শুরুতে একটা কথা বলি, স্বাধীন ভাই কিন্তু শারীরিকভাবে অসুস্থ, জ্বর, আমার কিন্তু মোটামুটি তিন দিন থেকে জ্বর।
জি ভাই,
হ্যাঁ, খুব সীমিত আকারে কথাবার্তা বলবো, তবে সঠিক তথ্য পাবেন ইনশাল্লাহ।
জি ভাই।
ভাই দরদাম কেমন কি আসে এটার?
কোনটা ভাই? তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার।
জি
আচ্ছা, যে দামগুলো বলছি না সেগুলো কিন্তু ফিক্সড, দরদাম করার না থাকলেও বিকাশ খরচ ক্যারিং কস্ট পেয়ে যাবেন।
না, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
তবে আমি মনে করি দামে সাশ্রয়ী আছে। হ্যাঁ,
আরও আমার এখানে এক দেড় হাজার টাকা খরচা আছে ভাই।
খরচ লেগে যাবে। জি জি জি।
জি অবশ্যই আছে।
স্বাধীন ভাই, এটা কি যে ছাগল?
জি ভাই, এটা শিরোয়ের কস ভাই।
শিরের ক্রস, মাশাল্লাহ।
জি জি
আজকে কিন্তু প্রিন্টের ছাগলই বেশি। হ্যাঁ, যেগুলো ডিমান্ড সকল সময় বেশি হয়ে থাকে এবং এদের পেট থেকেও ভালো মানে বাচ্চা হয়ে থাকে।
জি জি ভাই, প্রিন্টের ছাগল বেশি। জি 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 ভাই, আসেন দেখা দি ভাই।
বয়স কেমন চলে ভাই? আসেন দেখা দিই, দাঁতে দেখাতে হবে, দুই দাঁত।
এই যে দুই দাঁত বয়স। জি
ভিডিওর শুরুতে যে কথা বলছিলাম না যে দুই দাঁত চার দাঁত এক পাক কোথায় খামার উদ্যোগী, তা কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে।
জি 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 ভাই।
বর্তমানে গাবটা আছে?
হ্যাঁ, এটা দেড় মাস হলো বিট করানো আছে।
জি,
শিরোহী পাটানা ভাই, এটা তোতাপুরি পাটাতে বিট করাইছে।
প্রজনন করানো আছে, মাশাআল্লাহ।
জি, যেটা আছে সেটা বলবো ভাই, আমি মিথ্যা কথা বলতে পারবো না ভাই।
সঠিক সঠিক।
বললে বলতে পারতাম শিরোহী পাটাতে দেখানো আছে, যেটা দেখানো নাই সেটা বলতে পারবো না ভাই।
জি, সেটা বলা যাবে না।
এটা তোতাপুরি পাটাতে বিট করেছে উনিরা।
ভাই দরদাম কেমন কি লাগে?
এগারো হাজার টাকা ভাই, সব দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বিকাশ কস্ট ক্যারিং কস্ট? ঠিক আছে। স্বাধীন ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আর একটি প্রিন্টের ছাগল, বিটল, মাশাআল্লাহ,
জি ভাই, এটা বিটল ভাই। হ্যাঁ, ওই দেন চোখ দেখেন, কালার দেখেন, নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি হ্যাঁ, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল ভাইয়া? মেয়ে ছাগল, মনে হচ্ছে বাচ্চা, কম বয়সী না?
হ্যাঁ ভাই, বাচ্চা দাঁতেই নাই, দাঁতেই নাই, কম বয়স কি বলতে দাঁতেই নাই।
দেখাও তো বাবু, মুখ দেখাও। জিরো সাইজ, মাশাআল্লাহ, মেয়ে ছাগল এবং জিরো সাইজ, বুঝতে পারছেন যে কেমন কোয়ালিটি, যেমন প্রিন্টের তেমন শারীরিক গঠন, পাশাপাশি শরীরটাও।
জি জি, জিরো সাইজ ভাই। জি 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 জি
হ্যাঁ ভাই, হাইট কেমন আছে?
জি জি জি। হাইট কত? আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ থেকে উনত্রিশ হবে।
জি জি।
বর্তমানে কি গাবটা হয়েছে?
হ্যাঁ ভাই, এটা বিট করানো আছে, প্রথমবার বিট করানো তো ভাই।
জি,
এটা এক মাস তেরো দিন হলো বিট করানো ভাই।
এক মাস তেরো দিন হলো প্রজনন করানো, প্রজনন করানো আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল নাগরা বিটল দিয়ে বিট করানো আছে। এটা খামারের ছাগল তো, আমি খামারে তিনি নিয়ে আসি ভাই।
আচ্ছা, সংগ্রহ করা, চোখ দেখাইছি দর্শকদের, সাদা চোখ,
এই দেন চোখটা দেখেন, কিন্তু কিন্তু অরিজিনাল না ভাই, কিন্তু আমার কাছে কিন্তু কস।
ক্রস।
হ্যাঁ, অরিজিনাল না ভাই, মিথ্যা কথা বলবো না ভাই।
আচ্ছা, ধন্যবাদ জানাই, স্পেশাল thanks জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে, যে এত সুন্দর মানে ছাগল হওয়া সত্ত্বেও আপনাকে এটা ক্রস বলছেন।
জি জি, এটা সব জায়গায় গেলে হান্ড্রেড বলবে, আমার কাছে কস কস।
জি, আপনার তথ্য অনুযায়ী ক্রস, কারণ ছাগলটাই তো ক্রস।
চোখ আছে, কালারিং আছে, সব কিছু আছে ভাই।
জি জি জি। ভাই দরদাম কেমন কি আসে?
চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ ক্যারিং কস্ট? স্বাধীন ভাই, এটা কি যে ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস, মাশাল্লাহ।
জি জি, বিশাল ছাগল ভাই।
ওনাকে বললে বলে যে এটা কোন জাতের ছাগল, একবার নিট অ্যান্ড ক্লিন ভাই বলে দেয় কিন্তু।
হ্যাঁ জি হ্যাঁ ভাই, মা ছাগল ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই।
হ্যাঁ, যে কোন জাতের। ভাই মা ছাগল? মা ছাগল। বর্তমানে
এই যে এটা এক মাস তেরো দিন হলো বিট করানো ভাই।
কত মাসের? এক মাস তেরো দিনের প্রজনন করানো আছে।
জি জি জি।
একটু হাইট সম্পর্কে আইডিয়া দেন। বড় ছাগল
হাইস্ট বত্রিশ থেকে তেত্রিশ ভাই, বত্রিশ ধরে নেন আপনারা।
বত্রিশ তেত্রিশ, বত্রিশ ধরে নেন পাকা।
হ্যাঁ তেত্রিশ না, আপনার বাসায় যা বেশি হোক।
আচ্ছা, লাইভ ওয়েটটা? লাইভ ওয়েট
লাইভের কত? আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
আচ্ছা, তবে হাইট বা লাইভ ওয়েট যেটা হোক না কেন ছাগল দেখে বুঝতে পারছেন যে কেমন মানে ছাগল, সেও বড়।
হ্যাঁ ছাগল বিশাল ভাই, সেওটা দেখছেন লম্বা কত।
সচরাচর এই জাতীয় ছাগলের বাচ্চাগুলো বড় হয়ে থাকে, কারণ পেট বড়।
হ্যাঁ ভাই দাঁত দেখালেন না ভাই?
দাঁত দেখায়নি?
না সব দেখে দেবো ভাই।
<laughs> আচ্ছা, দুই দাঁত, একেবারে খামার উপযোগী ছাগল।
এই যে দুই দাঁত বয়স ভাই। জি জি।
ভাইয়া দরদাম কেমন কি আসে এটার?
কোনটা? পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি
দামে কিন্তু সাশ্রয় রয়েছে। হ্যাঁ, যা চাচ্ছেন খামার করবেন তারা কিন্তু এখান থেকে পাইকারি ছাগল নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, বিকাশ খরচ কেমন করে দিবেন?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, আরও একটি বাহারি কালারের ছাগল, তোতার ক্রস।
জি ভাই। হ্যাঁ এটা তো তার কস ভাই। জি জি, এই দেন প্রিন্টের গোটা প্রিন্ট।
মাশাল্লাহ। ছাগল ব্যবসার পাশাপাশি কিন্তু ছাগলের জাত সম্পর্কে আপনার ভালো আইডিয়া আছে।
জি ভাই,
যে জাতের ছাগল সেটা একবার পুঙ্খানুপুঙ্খানুভাবে দর্শকদের বুঝে দিচ্ছেন।
যে জাতের ছাগল সেটাই তো বলতে হবে ভাই।
রাইট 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 ভাই, এটার বর্তমান বয়স কেমন চলে?
আসেন দেখা দি
আসেন দেখা দিই, কথা না কাজে বিশ্বাসী।
ভাই, কেবল দাঁত পড়ছে, এই দেন একটা পড়ছে আর একটা পড়াই না ভাই।
এখনো কমপ্লিট হয় নাই, নিউ ইয়ার বলা যায়।
জি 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 জি।
গাবটা বাসা ভাই?
হ্যাঁ এটা গাব আছে, কিন্তু একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে।
জি, বাচ্চা দিয়েছে অলরেডি, এই যে প্রমাণ, পালান শুকা যাচ্ছে।
এই দেখেন তার প্রমাণ, এই দেন পালান শুকাই গেছে ভাই, দুই মাসের উপরে তো ভাই, এই জন্য পালান টালান সব শুকাই গেছে ভাই।
জি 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 ভাই, এটা যেহেতু গৃহস্থ বাড়ি সংগ্রহ করা, কোন জায়গায় পাঠা আসলে শুনছিলেন?
জি জি। এটা তোতাপুরি পাঠা দিয়ে বিট করেছে।
তোতাপুরি দেওয়া আছে। আমাদের এলাকায় কিন্তু তোতাপুরি পাঠা এবং হরিয়ানা বিটল অ্যাভেলেবল।
হ্যাঁ জি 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 ভাই।
হ্যাঁ, বর্তমানে বিটল সব প্রান্তিক খামারি বা বাইজি খামারি রয়েছে।
জি জি।
ভাই দরদাম কেমন কি আসে?
তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস,
জি। ফিস প্রাইস, এখান থেকে বিকাশ খরচ, তিয়ারিং খরচ সব দিয়ে দেবেন ইনশাল্লাহ।
সব দিয়ে দিবেন।
জি।
তবে দর্শক যে দামগুলো বলছে সে দামে কিন্তু জীবনে বাচ্চাও পাবেন না। যারা চাচ্ছেন ছাগল নিয়ে খামার শুরু করবেন,
ভাই এখন বাচ্চা কিনতে হবে, একটা বাচ্চা বিশ হাজার বাইশ হাজার পঁচিশ হাজার করে পিস কিনতে হবে ভাই বাচ্চা।
জি, এটা কুরবানি চলে গেলে এখন খাসি কিনতে গেলে বুঝতে পারবেন কেমন দাম লাগছে।
হ্যাঁ হ্যাঁ জি।
ভাই দর্শক কি বিকাশ খরচ কেমন পাবে?
হ্যাঁ সব পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে। স্বাধীন ভাই, কি জাতের ছাগল এটা?
জি ভাই। এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি
মাশাআল্লাহ। সচরাচর আমরা যে জাতের পার্সেন্টটা বেশি আছে সেটার ক্রসটাই বলি আমরা, বিটলের ক্রস।
জি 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 জি।
মেয়ে ছাগল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, তবে পার্সেন্ট ভালো।
জি।
হাইট কেমন আছে?
হাইট কত? আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ উনত্রিশ।
জি।
লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট কত? তেত্রিশ থেকে চৌত্রিশ কেজি।
তেত্রিশ চৌত্রিশ এর মধ্যে হবে।
জি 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 জি।
আচ্ছা, এটা গ্রহণযোগ্য মাপ কিন্তু। হ্যাঁ, বর্তমানে গাবটা আছে?
হ্যাঁ ভাই এটা বিট করানো আছে দেড় মাস হলো, এটা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে ভাই।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, খামারের ছাগল।
জি জি, এটা খামারের ছাগল ভাই। জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে।
জি ভাই।
কান দেখেন কত বড়, আম পাতা কান।
হ্যাঁ কান মুখ লম্বা, নেসটা দেখেন, শারীরিক গঠন কি লম্বা ভাই।
জি জি, বিটলের যা বৈশিষ্ট্য সবগুলোর মধ্যে আছে।
দাঁত দেখালেন না বড় ভাই?
ও দাঁত তো দেখানো হয়নি,
আসেন দাঁত দেখাই দিই। না সব দেখে দেবো ভাই। এই যে দুই দাঁত বয়স, আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই।
দুই দাঁত বয়সী। সঠিক সঠিক। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, উনি কিন্তু বলছে যে যারা প্রবাসী ভাই রয়েছে তাদের দোষে আমি সবকিছু দেখা দিই, যাতে করে ওনারা না আসতে পারলেও দেখে শুনে ছাগল সংগ্রহ করতে পারবে।
জি জি জি, ওই জন্য দেখাই দিলাম ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, দরদাম বলছেন বারো হাজার পাঁচশো।
জি ভাই। বারো হাজার পাঁচশো ভাই। জি জি ভাই।
স্বাধীন ভাই, ব্ল্যাক ডায়মন্ড কোন জাতের?
হ্যাঁ ভাই। হ্যাঁ
ব্ল্যাক ডায়মন্ডটা কোন জাতের?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস মাসলা দেখতে পাচ্ছেন, একবার লম্বা সময় টাইপের, মুখটা লম্বা কিন্তু।
জি জি। হ্যাঁ লম্বা, মুখটা কি লম্বা দেখছেন, <laughs> কানটা দেখেন।
হ্যাঁ, বিটলের প্রধান বৈশিষ্ট্যই। তো পার্সেন্ট ভালো আছে।
জি জি ভাই, হাইট আঠাশ থেকে উনত্রিশ।
হাইট কেমন চলে ভাই? আঠাশো উনত্রিশ, কম বয়সে মনে হয় না ভাই?
জি আসেন দেখাই দি ভাই।
একটু দেখা দেন দাঁতটা।
দাঁতেই নেই ভাই, <laughs> অদাঁত, অদাঁত একবার বাচ্চা দিছে ভাই, এই দেখেন।
অদাঁত দেখে অনুমান করছি যে বড় হবে এটা। হ্যাঁ, অলরেডি বাচ্চা দিয়েছে,
হ্যাঁ এই দেন পালান শুকিয়ে গেছে, আবার গাব হয়েছে ভাই।
দুই টাঙ্কি ভালো।
জি জি ভাই, এটা দুই মাস তেরো দিন ভাই।
কত মাসে গাভিন ভাই? দুই মাস তেরো দিনের গাভিন রয়েছে বর্তমানে।
জি জি জি
আচ্ছা, তবে ক্রস হিসেবে কিন্তু পার্সেন্টটা ভালো।
জি জি ভাই, তেরো হাজার টাকা ভাই।
দরদাম কেমন কি আসে? তেরো হাজার।
জি জি
আচ্ছা, আপনি যে এই এর যে ছাগল দিচ্ছেন, অন্যান্য ব্যবসায়ী আপনি কিছু বলে না ভাই?
জি ভাই, বলে লাভ আছে ভাই? বলে তো লাভ নাই, আমি কিনছি কম দিবও কম।
লাভ নেই, দিবেন না কম, যাতে করে নতুন উদ্যোক্তা তৈরি হবে এবং তারা সাশ্রয়ীটা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আমার ওই এক ছাগলে তিন চার হাজার টাকা লাভ করার দরকার নেই ভাই, আমার এক ছাগলে সাত আটশো টাকা লাভ হলেই হবে।
জি, হবে তো নাকি?
হ্যাঁ আপনি ভিডিও দর্শক দেখলে বুঝতে পারবে, আমারটাও দেখবে আরও দেখবে।
আচ্ছা আচ্ছা, দশটা যাচাই বাছাই করে এখানে আসেন।
আমি জি রেটে দিচ্ছি, কেউ দিতে পারবে নাকি? জি
আচ্ছা, দরদাম বলছেন না ভাই?
হ্যাঁ তেরো হাজার টাকা সব দিয়ে দেবে ইনশাল্লাহ।
বিকাশ খরচ কেন কস্ট? ঠিক আছে। স্বাধীন ভাই, আর একটি লম্বা টাইপের ছাগল, তোতার ক্রস।
জি ভাই, এটা তো তার কস ভাই। হ্যাঁ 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 ভাই, দেখেন কি লম্বা ভাই,
তোতার ক্রস এত লম্বা হয় ভাই? মাশাআল্লাহ, হ্যাঁ বিষয় তো। তবে সমস্ত বিটলে কিছু মিক্সিং আছে অনুমান করা যাচ্ছে।
হালকা কিছু বিটলের মিক্সিং আছে ভাই।
মেয়ে ছাগল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, ছাগল খুব দুষ্টু, নড়াচড়া করে।
হ্যাঁ ভাই, এটা deep chocolate colour ভাই।
কালারটা কি কালার ভাই? Deep chocolate colour.
হ্যাঁ হ্যাঁ চকলেট কালার, এটা কালো না কিন্তু।
অনেকে বুঝতে পারে না, একটু কাছে কাছে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ এটা deep chocolate colour.
Deep chocolate, তবে কিন্তু একবারে সুঠাম দেহে ছাগল।
জি
হ্যাঁ, যেমন সেও তেমন হাইট।
জি জি ভাই, জি জি হাইট মনে করেন উনত্রিশ।
একটু হাইট কেমন আছে বলেন তো ভাই? উনত্রিশ, একবারে পাকা এই মাপে আছে কিন্তু।
জি হ্যাঁ জি জি।
বর্তমানে গাবটা আছে
এটা বিট করানো আছে ভাই মাত্র আঠাশ দিন হলো ভাই।
মাত্র আঠাশ দিন। কত মাস হলে প্রজননের গ্যারান্টি দিবেন?
জি জি, তিন মাস হলে গ্যারান্টি দেবো ভাই।
তিন মাস হলে পরিপূর্ণ গাভিনের গ্যারান্টি হবে।
জি জি জি
এর আগে যেগুলো দুই মাস আড়াই মাস বলা হচ্ছে সেগুলো কিন্তু জাস্ট ধারণা দেওয়া হচ্ছে।
না না না, কোনো গ্যারান্টি নাই ভাই, কিন্তু মিস্টেক করবে না ভাই।
হ্যাঁ, কেউ আবার মিস্টেক করবে না, কেউ আবার সে ধারণাকে পাকা পোতো খাতা লিখে রেখেন না।
না না জি জি,
<laughs> আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসে?
দাঁত দেখালেন না ভাই?
দাঁত দেখায়নি?
না আমি সব দেখে দেবো ভাই।
<laughs> আচ্ছা, আমি ভুল করলে তো আপনি ভুল করছেন না।
এই যে দাঁতেই নাই, এই যে দাঁতেই নাই।
জিরো সাইজ, এগুলোই দর্শক খামার বলতে ছাগল কিন্তু।
জি জি
হ্যাঁ, ওই আট দাঁত দশ দাঁত ছাগল না নিয়ে এগুলো নেবেন, অনেক কাজে লাগবে।
জি ভাই, জি জি ভাই, জি তেরো হাজার টাকা ভাই।
দরদাম বলেন ভাই আবার। তেরো হাজার, দামে ঠিক আছে।
জি
বিকাশ খরচ কেন কত দর্শক পাবে?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা, মাশাআল্লাহ, টপ গ্রেডের দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ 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 করে সেই মানে দেখেন নাকি কানের ফোল্ডিংটা দেখেন, কানের ফোল্ডিং, এই দেন শিংটা দেখছেন, কলকি শিং হবে ভাই।
পরিপূর্ণ ফোল্ডিং, সোনালী বনের এক শিং পেঁচানো, একেবারে টোটালি কিন্তু প্রিয় ব্লাড লাইনের।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি পেয়ার বিল্ডিং।
মাশাআল্লাহ, এরকম কোয়ালিটি বাচ্চা পাওয়া মুশকিল।
হ্যাঁ এই দেন শিংটা কি কলকি শিং ভাই।
আস্তে আস্তে পেঁয়াজ দিচ্ছে, দিন যাবে পেঁয়াজ দিয়ে উঠবে আরো।
জি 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 ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স ছয় মাস ভাই।
ছয় মাস।
জি জি, এই এই যে দাঁতেই নেই।
দাঁত একবারে জিরো সাইজ, ছয় মাস বয়সী।
জি জি,
ছয় মাস তো প্রজনন ক্ষমতা আসে কোথা আসলো?
এটা আইছিল বড় ভাই, কিন্তু উনিরা মিস্টেক করাইছে ভাই।
জি, আচ্ছা, প্রজনন করায়নি, পরবর্তীতে আসলে প্রজনন করালে হাইটটা বাড়বে, ভালো পার্সেন্ট ভালো আছে।
না না না, হ্যাঁ হ্যাঁ হাইট বাড়ানোর জন্য। জি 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 জি
যারা চান যে আসলে ভালো মানের ছাগল নেবেন, বিশেষ করে হরিয়ানা, বিটল, তারা কিন্তু এই হরিয়ানা নিতে পারেন, কারণ এটা কিন্তু পার্সেন্ট ভালো, পাশাপাশি টপ গ্রেডের।
জি জি
হ্যাঁ, দরদাম কেমন কি আসে?
জি ভাই, চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দো হাজার।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ কস্ট, ক্যারিং কস্ট। স্বাধীন ভাই, গোল্ডেন কালার ছাগল,
জি ভাই। হ্যাঁ, এটা সেই কালার ভাই।
কি জাতের ভাইরা?
হ্যাঁ, এটা তো তার কস ভাই।
কি জাতের? তোতার ক্রস।
জি জি
আচ্ছা, যদি আজকে ভয়েসে একটু সমস্যা আছে দর্শক, অবশ্যই ক্ষমা সুন্দর দেখবেন।
জি,
বর্তমান বয়স কেমন চলে?
বাচ্চা বড় ভাই।
বাচ্চা।
জি, এটা এখনো প্রযোজন ক্ষমতা আসে না ভাই।
আচ্ছা, বাচ্চা সংগ্রহ করার সুযোগ করছেন? আসে নাই।
না, যেটা আসে না সেটা বলবো না ভাই।
আচ্ছা, প্রজনন ক্ষমতা আসলে সঠিক সঠিক প্রজনন ক্ষমতা আসলে ভালো পাঠা দিলে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে, কারণ এই ক্রস হিসেবে কিন্তু টপ গ্রেডের।
জি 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 ভাই, জি জি ভাই।
হাইটটা কেমন আছে ভাই?
ভাই বাচ্চা তো তাও সাতাশ আঠাশ হবে, সাতাশ ধরে নেন আপনার, আঠাশ ধরতে হবে না, সাতাশ ধরেন।
সাথে সাথে হবেই, বাচ্চার সাথে ধরে নেন। বাচ্চার একটু হাইটের সম্পর্কে আইডিয়া কমই আছে আমাদের।
জি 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 ভাই।
দরদাম কেমন কি আসে ভাই এটার?
কোনটা ভাই? এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা।
জি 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 জি
একবারে গোল্ডেন কালার কিন্তু, হ্যাঁ, সুন্দর মানের, সুন্দর পার্সেন্টের এবং সুন্দর ফিটনেসের। স্বাধীন ভাই, কি নিয়ে এসলেন এটা?
জি ভাই, এটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠার বাচ্চা, মাশাআল্লাহ, মনে হচ্ছে কম বয়সী বাচ্চা যেহেতু বলা যায়, সুন্দর পার্সেন্টের কিন্তু।
জি হ্যাঁ ভাই, বাচ্চা কেবল ভাই, ছয় মাস বয়স। জি দেখেন না সেই,
হ্যাঁ, একটু ফেস পাঞ্চটা দেখাই, দেখেন তোতাপুরি কাকে বলে, কোয়ালিটি খুব সুন্দর,
হ্যাঁ কালার দেখেন, ওই দিন কান দেখেন, কালার আইছে কি।
মানে এ টু জেড যা আছে দর্শক দেখতে পাচ্ছেন যেটা সেটাই কিন্তু পাবেন।
জি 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 ভাই।
হ্যাঁ ভাই, সচরাচর এই জাতীয় বাচ্চাকে যদি লালন পালন করে প্রজনন করাতে কেমন সময় লাগতে পারে?
জি,
আরো
এটা আপনার এগারো মাস লাগবে ভাই।
লাগবে না?
জি, দশ মাসে দেখাইতে পারবে, কিন্তু ওই টাইমে একটু সমস্যা হবে, কিন্তু এগারো মাসে দেখালে তখন আর সমস্যা হবে না ভাই।
বয়সের দিক দিয়ে কত মাস চলে বর্তমানে? একটু সমস্যা হয়, শরীর ভেঙে যায়, তখন সমস্যা হয় না।
জি ভাই, এর বয়স ছয় মাস বয়স ভাই।
এর বয়সটা কেমন হতে পারে? ছয় মাস বয়স।
জি
তাহলে মোটামুটি আপনাকে এখনো আরো পাঁচ মাস লালন পালন করতে হবে।
হ্যাঁ ভাই, এই জাতের পাঠাদরুল দশ এগারো মাসে কিনতে পান, বারো মাসে কিনতে যান, একটা বাচ্চার দাম লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
জি, অনায়াসে লেগে যাবে।
আর এটা যদি আপনি মানুষমান করে নিতে পারেন তাহলে তো আপনার এত টাকা লাগলো না ভাই।
জি জি জি, লাগবে না। জি, সঠিক কথা।
জি
একটা কথা আছে না, কাদা মাটিকে আপনি যেমন ভাবে করবেন তেমনই কিন্তু হবে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি ভাই, জি চোদ্দ হাজার টাকা।
ভাই দরদাম কেমন কি আসে? চোদ্দ হাজার।
জি
চোদ্দ হাজার তোতাপুরি পাঠার বাচ্চা দিবেন?
হ্যাঁ, আমি দিব ভাই। জি ভাই,
আচ্ছা, বিকাশ কস্ট, ক্যারিং কস্ট সেটাও দিবেন?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ, সেটাও দিয়ে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ।